হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। তো দুপুরবেলা আমার সব থেকে বড় কাজ সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখি আলমারিটা বড্ড ময়লা হয়ে আছে, মানে হচ্ছে আমার সাজার জিনিসগুলো সব এলোমেলো হয়ে আছে। তো সেইগুলো গোছাতে হচ্ছে, যেহেতু বিয়েবাড়ি ছিল। আর আমার একটা খুব বাজে অভ্যাস আছে, মানে আমি সব বার করে দেখবো কোনটা পরবো না পরবো, সেই করতে করতে আমার মানে পুরো এলোমেলো হয়ে যায়। তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই ব্যাঙ্গেলসগুলো দেখছো, এগুলো অনেক পুরনো, এগুলো সব আমার বাবা কিনে দিয়েছিলো। আর এইটা হচ্ছে আমি যখন ক্লাস 12-এ পড়ি তখন, আর তারপরটা আমি নিজে কিনেছি। আর এগুলো আমি পুরীর থেকে আনিয়েছিলাম আমার ননদকে দিয়ে। আর এইটা হচ্ছে ক্লাস 10-এ পড়ার সময় আমার কেনা। তো সব কিছু পুরোনো জিনিসগুলো আমি গুছিয়ে রাখতে খুব ভালোবাসি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমারও গোছানো হয়ে গেল, তার সাথে হয়ে গেলাম রেডি, বেরিয়ে পড়বো। এই যে এরা দুজন আমার জন্য অপেক্ষা করছিলো। তো চলো বন্ধুরা, বেরিয়ে যাওয়া যাক। আজকে তোমার দাদাভাইয়ের ছুটি, তো তার উপলক্ষে তার বাবা তাকে নিয়ে এসেছে ঘুরু ঘুরুতে। তো চলে এসেছি কেক পার্কে, এটা হালিশহরে আছে। তো এই দেখো গঙ্গা, আর আমার গঙ্গা খুবই প্রিয়। আর এখানে গঙ্গা পুজোও চলছিল। তারপরে সোনাকে চড়াতে এসেছি এখানে ঢেকি। তো সে তো খুব ভয় পাচ্ছে, একদম চড়বে না, এমনি ভিতুরাম। তারপরে বাবার সাথে একটু বসে দোল খাওয়া হচ্ছে। তারপরে তার মনে একটু সাহস জুগিয়েছে, তাই জন্য নিজে একা দোল খাচ্ছে বেশ আরাম করে। তারপরে একটু ঘোরাঘুরির পর আমরা চললাম বাড়ির পথে। তো মাঝখানে চলে গেছিলাম একটু মেয়ের কিছু কেনাকাটি ছিল সেখানে। তারপরে বাড়ির দিকে আবার রওনা দিলাম। বাড়িতে এসে দেখি এত মটরশুঁটি, তো সেগুলো আবার ছিলতে বসে গেলাম, কারণ কড়াইশুঁটির কচুরি হবে কিছুদিন পরে। তো সেটার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তারপরে টুকিটাকি কাজ, তো বসিয়ে দিলাম মেয়ের খাবার। সেটা দিয়েছি হচ্ছে একটু ব্রকলি, ক্যাপসিকাম, আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম, আর হচ্ছে মুসুরির ডাল আর ভাত। এখানে কোনো মশলা আমি ইউজ করবো না, একদম সিদ্ধ করে নুন আর গোলমরিচ দিয়ে ওকে খাওয়াবো, আর দিয়ে দেবো বাটার। আর এখানে তার মধ্যে আমি এক সাইডে বসিয়ে দিই আর একদিক দিয়ে রুটি করছি। এখনও আমার কত কাজ বন্ধুরা, এই দেখো রুটি করা, তারপরে রয়েছে খাবার গরম করা, আর এইদিকে রয়েছে মাসকাবারি বাজার গোছানো। চলো বন্ধুরা, মাসকাবারি বাজারটা গুছিয়ে নেওয়া যাক। তো মাসে যা যা জিনিস আসে সেগুলো আমি এক একটা করে সব ড্রামের মধ্যে ঢুকিয়ে রাখি, আর যেগুলো দরকার হয় সেগুলো ছোটো ছোটো কৌটোর মধ্যে ঢেলে রাখি। তো তোমার সাথে কথা বলতে বলতে আমি এদিকে মাসকাবারি বাজারটাও গুছিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত আমার সবথেকে বড় কাজটা বাকি, সেটা হচ্ছে আমার মেয়েকে খাওয়ানো। আর এ দেখো বন্ধুরা, এখন আমি পুরো মানে কিচেনটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে বসে গেছি খেতে। খেতে খেতে দেখি আমার মেয়ে ওখানে ব্যায়াম করছে। এই দেখো ও কীভাবে যে শিখলো আর কোথায় যে দেখলো আমি ভেবে পাচ্ছি না। রাত্রির তখন 11:30 বাজে, তখনও ওর চোখে ঘুম নেই, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আর এই যে তার মাম দাদানের দেওয়া শাড়ি সরস্বতী পুজো উপলক্ষে, কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর এখন আমি আমার স্কিন কেয়ার করে নিচ্ছি। তো আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।